হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। ভাই আমরা আমরা সবাই মুসলমান ভাই, তাই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যেখানেই যাই সর্বদা সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে শান্তি আছে, যে সেই শান্তি আর অন্য কোথাও নেই ভাই। এই যে যেই কৃষকটিকে দেখতেছেন ভাই, সে হলো একজন সাধারণ কৃষক। কৃষক হয়েও ভাই দেখেন মাঠে কাজ করতে এসেছে। কাজ করার সময় সে মসজিদে যাওয়ার মতো সময় সে পায় নাই। এই কারণে সে তার জমির পাশে যে রাস্তা ছিল সেই রাস্তার পাশে দাঁড়ায় সে দেখেন ভাই নামাজ আদায় করতেছে। তার মধ্যে বোঝা গেল যে সবার আগে নামাজ, তারপরে সব কিছু ভাই। তাই আমাদেরকে সবসময় ভাই পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করতে হবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে ভাই। কারণ আমাদের শুধু এই এই জীবনে জীবন না, এরপর আর একটা জীবন আছে যেখানে ইহকাল পরকাল আর কি, ওই যেখানে আর কি কতটা সময় যে থাকতে হবে সেটা কেউ বলতে পারে না। ঠিক আছে ভাই, তাই আমাদেরকে সবসময় আল্লাহর নাম স্মরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করতে হবে এবং হালাল হারাম বেঁচে চলতে হবে। আর যতটা সম্ভব পারা যায় যাতে আমরা গুনার কাজ না করি, সেই গুনাহ থেকে আমাদেরকে বিরত বিরত থাকতে হবে। ভাই দেখেন কৃষকটা কি সুন্দর আল্লাহ দিলে নামাজ পড়তেছে ভাই। এরকম আমাদেরকে সবাইকে নামাজ রোজা করতে হবে। কারণ হলো নামাজের ভিতরে যে শান্তি আছে সেই শান্তিটা অন্য কিছুতেই পাওয়া যায় না ভাই। কেউ উপদেশ নেবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।